নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পুজোর ঘরে দেখেই তো আপনাদের তো মনেই পড়ে যায় যে আজকে কিছু না কিছু আছে। আজকে হলো শ্রাবণ মাসের বাঙালি মতে শেষ সোমবার। তো তিনটে আপনারা তো দেখেছেন, আর আজকে চতুর্থ সোমবার। আমাদের সোমবার শেষ, আর ভাদ্র মাস পড়ে যাবে। আমাদের ভাদ্র মাস পড়বে বাঙালি মতে এই মনসা পুজোর পরের দিনকে, সেটা তো আপনারা সবাই জানেন। অন্য অন্য বার তো শ্রাবণ মাস সোমবার 5টা পড়ে, এইবার তো 4টেই পড়লো। তো চলুন, এখন তো সকালবেলা পুজো টুজো দিয়ে দিয়েছি। মেয়েও যেহেতু উপোস করে, মানে উপোস করে কি সেরকমভাবে তো উপোস করতে পারে না, নির্জলা আমি করি, দাদাও জল ঢালে, আপনারা তো জানেন সেটা, আমার মেয়েও ঢালে। মেয়ে প্রথম এবার, দাদা আমি বহু বছর ধরেই করছি। তো চলুন এখন শান্তি মনে আমি আগে জল ঢেলে নিই। আগে আমার গোবিন্দ সেবা দিয়ে নিয়েছি, গোবিন্দ সেবা দিয়ে তারপরে তার আরাধ্যকে আমি এখন জল ঢালছি। তো চলুন, যা যা লাগে সে তো সবটাই আপনারা জানেন। প্রত্যেকটা সোমবারে আমি কি কি দিয়ে জল ঢালি সেটা তো আপনারা দেখেছেন এত অবধি। তিনটে হয়ে গেছে, আজকে 4টে। তো চলুন জল ঢেলে নিই ভক্তি সহকারে।
শিবায় ওম নমঃ শিবায়। অমরনাথ কেদারনাথ বদ্রীনাথ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ। শিবে সর্বে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশায়ন শক্তি রূপে সনাতনে গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম মনসা মা মনসা দেবায় নমঃ। মা মনসা দেবায় নমঃ। মা মনসা দেবায় নমঃ। ওম শিবায় ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি। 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 ওম শিবায় নমঃ শিবায়।
শিব ওম শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম শিবায় হরং দেব হরং পাপ মকরায় নমঃ, ওম শিবায় নমঃ। ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি, ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি, ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি, ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি। কাঁচা দুধ ঢালো। ওম শিবায় নমঃ শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। ওটা দেয় যেন। ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি। বেলপাতা দাও এবার তিনটে। ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি। ওম শিবায় বাবা পঞ্চানন্দ শিবায় নমঃ, বাবা মুক্ত কেশী বিষহরি শিবায় নমঃ, বাবা দক্ষিণেশ্বর শিবায় নমঃ, অমরনাথ কেদারনাথ বদ্রীনাথ শিবায় নমঃ। ওম শিবায় হরং দেব হরং পাপ হর হরি। গঙ্গার জল গিয়ে দুধ দে, দুধ দে, তারপরে গঙ্গার জল ঢালবি।
তোর খালি সব ঢেলে দিল। বাবার মাথা ঠান্ডা করছে, নিজের মাথা গরম। ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিব।
ভক্তি সহকারে আমরা তিনজনেই বাবার মাথায় জল ঢেলে নিলাম। বাবা যেন আমাদের সুস্থ রাখে, বাবার পুজো যেন এইভাবেই আমরা সম্পূর্ণ করতে পারি। তো চলুন, মেয়েও তো হয়ে গেছে, মেয়ে আবার স্কুল যাবে, মেয়ের জন্য একটু সিদ্ধ ভাত বানাবো। আর এখন আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে এবার বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত, চাও এখন নিয়ে নেব। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নমস্কার, টাটা।